আধুনিক বিজ্ঞানের ইতিহাসে অ্যালবার্ট আইনস্টাইনের নাম সবসময় বিশেষভাবে উচ্চারিত। তার অসাধারণ প্রতিভা, তার চিন্তার গভীরতা সবই যেন সময়কে পিছনে ফেলে এগিয়ে গিয়েছিল। আর তাই একসময় মানুষের মনে প্রশ্ন জাগে, আইনস্টাইনের মস্তিষ্ক কি সাধারণ মানুষের মস্তিষ্ক থেকে আলাদা ছিল? আইনস্টাইন জীবনের শেষ সময় স্পষ্টভাবে বলেছিলেন, তিনি চান না তাকে নিয়ে কোনো অতিরিক্ত সম্মাননা বা উপাসনা হোক। তাই তার ইচ্ছা ছিল মৃত্যুর পর শরীর দাহ করা হবে আর সবকিছুই যেন সাধারণের মতোই থাকে। কিন্তু বাস্তবতা হল, তিনি মারা যাবার কিছু পরেই থমাস হার্ভি নামে এক প্যাথোলজিস্ট অনুমতি ছাড়াই আইনস্টাইনের মস্তিষ্ক আলাদা করে সংরক্ষণ করেন। উদ্দেশ্য ছিল মহান এই বিজ্ঞানীর মস্তিষ্কের ভেতরে কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে কিনা তা খুঁজে বের করা। অনেকের ধারণা আইনস্টাইনের মস্তিষ্ক নিশ্চয়ই বিশাল আকারের ছিল, কিন্তু গবেষণায় দেখা যায় আইনস্টাইনের মস্তিষ্কের ওজন ও আকার প্রায় সাধারণ মানুষের সমানই ছিল। অর্থাৎ তার মস্তিষ্ক বড় ছিল এ ধারণা পুরোপুরি ভুল। তাহলে প্রশ্ন আসে, বিশেষত্বটা কোথায় ছিল? গবেষকেরা লক্ষ্য করেন তার প্যারিয়েটাল লোব বা গণিত, বিজ্ঞান ও যুক্তিবিকাশের অংশটি ছিল অস্বাভাবিকভাবে জটিল ও বেশি ভাঁজযুক্ত। কর্পাস ক্যালোসাম, যা মস্তিষ্কের দুই অংশকে যুক্ত করে, তা সাধারণ মানুষের তুলনায় মোটা ও উন্নত ছিল। নিউরনের সংযোগের ঘনত্বও ছিল বেশি, যা তথ্য বিশ্লেষণ ও কল্পনা শক্তিকে আরও শক্তিশালী করেছিল বলে মনে করা হয়। এই বিশেষ বৈশিষ্ট্যগুলোই হয়তো তার অসাধারণ চিন্তাশক্তির জন্য ভূমিকা রেখেছিল। থমাস হার্ভি মস্তিষ্কটি 240 টুকরো করে কেটে স্লাইড তৈরি করেন এবং তা ফরমালিনে ভাসিয়ে রাখেন। পরে ছবিগুলো ও নমুনাগুলো বিশ্বজুড়ে বিভিন্ন গবেষকের কাছে পাঠানো হয়। দীর্ঘ দশক ধরে এই নমুনা গোপনে ঘুরে বেড়ায় গবেষণাগার থেকে গবেষণাগারে। সবশেষে মস্তিষ্কের বেশিরভাগ অংশ স্থায়ীভাবে রাখা হয় আমেরিকার একটি মেডিকেল মিউজিয়ামে। আইনস্টাইনের মস্তিষ্ক হয়তো আকারে সাধারণই ছিল, কিন্তু তার কল্পনা, যুক্তি আর প্রশ্ন করার ক্ষমতা, সেটাই তাকে অনন্য করেছে। প্রমাণ করে দিয়েছে, বুদ্ধিমত্তা শুধু আকারের বিষয় নয়, বরং মনের গভীরতার গল্প।